বসিরহাট মহকুমা বসিরহাট ১ নম্বর ব্লকের শাকচুরা পাতিলাচন্দ্র প্রাইমারি স্কুল মাঠে এক প্রকাশ্য জনসভার আয়োজন করা হয় জামিয়াত উলামারার আহ্বানে। কৃষক স্বার্থবিরোধী কৃষি আইনের প্রতিবাদে এদিনের এই সভা অনুষ্ঠিত হয়। অন্যদিকে টাকি রোডে কৃষকদের স্বার্থে একটি মহামিছিলের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে হাজির ছিলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, কলকাতা বেলুড় মঠ ও মিশন থেকে স্বামী পরমানন্দজি, জামিয়াত উলামা হিন্দের রাজ্য সাধারণ সম্পাদক মুফতি আব্দুল সালেম সাহেব, জেলা সভাপতি দাউদ হাসান সাহেব, রাজ্য সংখ্যালঘু ফেডারেশনের সম্পাদক কামরুজ্জামান সাহেব, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য শাহানুর মণ্ডল, বিধায়ক দীপেন্দু বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। এই মিছিলে চোখে পড়ার মতো মহিলা কৃষক থেকে শুরু করে সাধারণ কৃষক, এমনকি সাধারণ মানুষ পা মিলিয়েছেন। আওয়াজ উঠেছে এই কৃষি আইন প্রত্যাহার করতে হবে, কৃষকদের স্বার্থ দেখতে হবে।
আন্দোলন করছে প্রায় 2.5 মাস ধরে। কলকাতায় আমরা মিছিল করেছি, কলকাতায় মিছিল করেছি, গলসিতে পথ অবরোধ করেছি। একইভাবে বিভিন্ন জেলায় মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, মালদায় সভা করেছি। আজকের দিনটির তাৎপর্য হলো নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি ধর্মনিরপেক্ষ আদর্শের প্রতীক, স্বাধীনতা সংগ্রামী। তার কাছে ভেদ, লিঙ্গ, ধর্ম, জাতপাতের ছিল না। তিনি বাংলার জন্য একজন সুমহান ব্যক্তি এবং অদ্বিতীয় স্বাধীনতা সংগ্রামী।
এমনকি দিল্লিতে কৃষক আন্দোলন করতে গিয়ে যারা মারা গিয়েছেন তাদের পরিবার এবং দ্রুত আন্দোলনকারী কৃষকদের সাথে কথা বলতে হবে। শনিবার দুপুর 3টেয় প্রকাশ্য জনসভা থেকে মিছিল শুরু হয়। এই মিছিলে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল মঠ ও মিশনের মহারাজদের কৃষকদের সাথে পায়ে পা মিলিয়ে এই মিছিলে অংশগ্রহণ করা। এই মিছিল মূলত ধর্ম নিরপেক্ষতার বার্তা দিল। খবরে আপনাদের নিজস্ব সংবাদ মাধ্যম Khabar E।